রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে একটি পরিকল্পিত বাষ্প নির্গমন পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল রবিবার। এই পরীক্ষা চলবে প্রায় পাঁচ থেকে ছয় দিন ব্যাপী। পরীক্ষাকালীন সময়ে প্রকল্প এলাকায় উচ্চ চাপের বাষ্প নির্দিষ্ট পাইপলাইনের মাধ্যমে নির্গত হয়ে বায়ুমণ্ডলে ছাড়া হবে। এতে মাঝে মধ্যেই হঠাৎ করে জেট ইঞ্জিনের মতো বিকট শব্দ হতে পারে বলে জানিয়েছে প্রকল্প কর্তৃপক্ষ। রাশিয়ার নির্মাতা প্রতিষ্ঠান অ্যাটমস্ট্রয় এক্সপোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত মেইন সিস্টেম পাইপলাইনের কার্যকারিতা যাচাই ও নিরাপদ পরিচালনার অংশ হিসেবেই এই পরীক্ষা পরিচালিত হচ্ছে। এই ধরনের শব্দ ও বাষ্প নির্গমন পুরোপুরি স্বাভাবিক, পূর্ব নির্ধারিত এবং জনসাধারণের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই বলে জানানো হয়েছে। এটি একটি নিয়মিত কারিগরি প্রক্রিয়া যা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা ও স্থায়িত্ব নিশ্চিত করতে পরিচালিত হয়। রূপপুর প্রকল্প সংশ্লিষ্টরা স্থানীয় জনগণকে বিভ্রান্ত বা উৎকণ্ঠিত না হওয়ার অনুরোধ জানিয়েছে। তারা বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে প্রতিটি ধাপেই আন্তর্জাতিক মান অনুযায়ী সর্বোচ্চ নিরাপত্তা বজায় রাখা হয়। নিউজ ডেস্ক, প্রতিদিনের ঈশ্বরদী।